Hi friends, welcome to my Debanjali's Food Finds Blogstar চ্যানেলে। আজকে বানাতে চলেছি সবার ফেভারেট চিকেন পকোড়ার রেসিপি। তো প্রথমে এখানে আমি চিকেনটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম। এবার ম্যারিনেশনের জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন দিয়ে দেবে নুন। তারপরে দিয়ে দিচ্ছি কিছু মশলা, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ঝালের জন্য আমি এখানে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিবে গোলমরিচের গুঁড়ো, এটাও ঝালের জন্য। এরপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে হালকা রং হয়। এরপরে দিলাম চাট মশলা। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি একটু কম দিয়েছি, আপনারা একটু চাইলে বেশিও দিতে পারেন। আমি এখানে বেসনের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এরপরে একটা ডিম ইউজ করছি। ডিমটা দিয়ে ভালো করে ব্যাটারটাকে আমি এখানে হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে এখানে আমি মোটামুটি 2 থেকে 3 ঘন্টা এটাকে রেস্টে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে আমি ঢাকা খুলে ভালো করে আরেকবার হাত দিয়ে মেখে কড়াইতে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। নিয়ে ওতে আস্তে আস্তে আমি এক এক করে চিকেনের পিসগুলো পকোড়ির সাইজে দিয়ে দিচ্ছি। ভালো করে এপিট ওপিট করে ভাজলেই একদম রেডি হয়ে যাবে আমাদের ঘরোয়া চিকেন পকোড়া। আজকের রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিজেরা বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট বক্সে জানাবে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে খুব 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 লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর এরকম নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য আমার চ্যানেল দেবাঞ্জলি's ফুড ফাইন্ড ব্লগস্টার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching.